এই সময়টায় আমার ভিডিও দেওয়া খুবই টাফ হয়ে যায়, কারণ এক ঘরে থাকে মেয়েরা, আরেক ঘরে রয়েছে গৌতম। কালকেও তোমাদের বলেছি, হ্যাঁ অবশ্যই একটা ভিডিও আসবে 7টার দিকে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। আমি ছোট্ট একটা আপডেট দিতে এসেছি জাস্ট, সেটা হচ্ছে MG নিয়ে। তো আমি এখনও পর্যন্ত দেখিনি যে রোহনের কোনো নতুন ভিডিও এসছে কিনা। কালকের ভিডিওটা আমি দেখেছি। আমি খালি একটা কথাই বলবো যে দেখো, রোহন যেটা করছে বা রোহনের আরও দুজন সাথী যারা আছে তারা যা করছে সেটা আমরা করতে পারবো না। আর ওরা করছে বলে ওদেরকে আমাদের বরং কি বলতো ইন্সপায়ার করা উচিত, ওদেরটা দেখে আমাদের শেখা উচিত। এত অল্প বয়সে মানুষের জন্য যা ওরা করছে, সেখান থেকে ওদের উপর প্রশ্ন তোলাটা না সত্যি আমার খুব অদ্ভুত লাগছে বিষয়টা। যেটাই হোক, ওরা আপডেট দিল কি না দিল সম্পূর্ণ ওদের ব্যাপার, সম্পূর্ণ ওদের ব্যাপার। আজকে আমরা দূরের থেকে অনেকে অনেক কথা বলতে পারছি, আমরা ভিডিও করার জন্য আমরা ভিডিও করছি, অবশ্যই মনিটাইজেশন অন করেই করছি। আমি এখন মনিটাইজেশন অন করেই করছি, তার মানে আমার লাভ আছে এতে। রোহনের কিন্তু কোনো লাভ নেই এতে। বন্ধুর জন্য আপ্রাণ চেষ্টা করছে ওইটুকু ছোট বাচ্চা। আমি অবাক হয়ে গেছি ওই বাচ্চাটাকে রেখে। ওর বয়স কত হবে? উপর হলে 20, 21, 22, 23, যতদূর দেখলাম রোহনের বয়স এরকমই হবে। তো ওই বয়সে এত বড় একটা মন পেয়েছে, তাকে অ্যাপ্রিসিয়েট না করে তার কাজের উপর প্রশ্ন করা হচ্ছে। হ্যাঁ অবশ্যই আমরা কন্ট্রোভার্সি করছি, টাকার জন্য করছি, কিন্তু আমাদের মনে হয় কন্ট্রোভার্সির মধ্যে একটা লিমিট রাখা দরকার প্রত্যেকেরই, প্রত্যেকেরই। কারণ একটা ভালো কাজ করছে তাদের নিয়ে করছি আমরা। যারা সত্যিকারের এখানে এসে ভিউয়ার্সদের অপমান করছে, যারা সত্যিকারের তাদের ভিডিওতে নোংরামি দেখাচ্ছে বা রোগ হচ্ছে না অথচ রোগ দেখিয়ে ইনকাম করছে, তাদের নিয়ে আমরা করি না, সমস্যা নেই, ওইটা নিয়ে আমরা করতে পারি। কিন্তু যেইখান থেকে বিনা স্বার্থে তিনটা ছেলে দিনের পর দিন রাতের পর রাত খেটে যাচ্ছে, রোহনের বাচ্চাটাকে দেখে সত্যিই বেবি, এত কিউট একটা বেবি, যেইভাবে ও হাঁপিয়ে হাঁপিয়ে কাঁদছিল না, আমার দেখে চোখে জল এসে গেছে, বাবার জন্য কাঁদছিল। আর ওইটুকু বাচ্চাকে ও রেখে চলে এসেছে। আমার জানা নেই রোহনের বউ আছে কিনা, ওই বাচ্চাটা কেন ওর জন্য এত কাঁদছে। আর আমি দেখলাম সমস্ত জায়গায় বাচ্চাটা ওর সাথেই থাকছে, তার মানে ওর স্ত্রী কি ডিভোর্স হয়ে গেছে বা জানি না, আমি ঠিক বুঝতে পারছি না, তোমরা কেউ কমেন্ট করে আমাকে জানিও। আমি খালি একটা কথা বলবো, আমরা এখান থেকে অনেক লেকচার মারতে পারবো, অনেক সাজেশন দিতে পারবো, টাকাও হয়তো 1-2 হাজার পাঠিয়ে দিতে পারবো স্ক্যানারে, বাট যেটা রোহন করছে তার সাথীরা করছে সেটা আমরা MG র জন্য কখনোই করতে পারবো না। অতএব তাদের কাজে আমাদের প্রশ্ন তোলা একদমই উচিত নয়। আমরা কিছু মানুষ 2-3 টাকা দিয়ে হেল্প করে 24 ঘন্টা আমরা প্রশ্ন করতে পারি না, কারণ ওরা প্রথম থেকে বিষয়টা হ্যান্ডেল করছে আর ওরা MG র ভালো চায়। MG ও কিছুদিন আগে নাকি কাউকে এইরকম অনেক টাকা দিয়েছে, কেউ একজন অসুস্থ ছিল। আমি খালি বলি সেই মানুষগুলো এখন কোথায়? সত্যিই তার অবস্থা খারাপ। আমরা ভিডিও করি বলে, কন্ট্রোভার্সি করি বলে, আমাদের ভিউজ হবে বলে ওই সমস্ত বাচ্চা বাচ্চা ছেলেদের দিকে আঙুল তোলাটা একদমই উচিত নয়, একদমই উচিত নয়। এটা এত খারাপ লাগলো আমার বিষয়টা দেখে। আমরা ওইখানে প্রশ্ন করি কি করে ওদেরকে নিয়ে? ওরা চেন্নাই নেক, ইচ্ছা ভেলুরে নেক, ইচ্ছা হায়দ্রাবাদে নেক, চিকিৎসার জন্য নিচ্ছে তো, যেটা ভালো বুঝতে পারছে সেটাই করছে তো। না, ওইভাবে আঙুল আমরা তুলতে পারি না। আমরা তো কিছু করছি না, যেইটুকু করছে ওরাই করছে। টাকা দিনের পর দিন ওরাই ঢালছে। কত টাকা উঠেছে পাবলিকের কাছ থেকে? ওঠেনি তো বেশি টাকা। তাহলে আমরা এই ধরনের প্রশ্ন করি কী করে? আর আরেকটা কথা আজকে বলবো, তোমরা বরাবর দেখেছো আমার না কোনো অসুস্থ মানুষকে নিয়ে না দিনের পর দিন ভিডিও করতে ভালো লাগে না। না, অসুস্থ মানুষকে নিয়ে না, ওইভাবে কেউ শুয়ে আছে, অসুস্থ অবস্থায় আছে, তোমরা হয়তো আজকে কথাটা বলতেই হচ্ছে আমাকে, তোমরা হয়তো দেখবে যে আমার মেয়ে যখন খুব অসুস্থ ছিল তখন আমি কিছু ভিডিও তুলেছিলাম, আমার চ্যানেলেই তুলেছিলাম, তুলে আমি কিছু ভিডিও পোস্ট করেছিলাম। পোস্ট করার পরে 2 দিন 3টা ভিডিও পোস্ট করার পরে আমার না কোথাও না কোথাও একটা জিনিস মনে হলো, আরে আমি আমার মেয়ের অসুস্থতা বিক্রি করছি কেন? কেন করছি? চ্যানেল দাঁড় করানোর জন্য বা চ্যানেলে ভিউজ হচ্ছে, আর্নিং হবে? মানে আমি ভাবলাম আমি মা, ঠিক তো, আমি মা তো, নিজের বিবেকে নিজে ধ্বংসিত হচ্ছিলাম আমি। তারপরে ভগবানকে খালি একটা কথাই বলেছি যে আমি কি করে পারলাম, আমি কেন করলাম? ভুল, মানুষের ভুল হয়ে যায়, মানুষের মাথায় কিছু কিছু সময় এমন কিছু আসে, মানুষের দিশা থাকে না যে মানুষ কি করবে। অনেকে আমাকে খুব মানে ইয়ে করেছিল, সাপোর্ট করেছিল যে দিদি তুমি খারাপ কিছু তো দেখাচ্ছ না, ডেলি লাইফস্টাইলে তোমার মেয়ে অসুস্থ সেটাই তুমি দেখাচ্ছ, তোমার এত কি না। আমি সমস্ত ভিডিও ডিলিট করেছি, সমস্ত ভিডিও পাবে না, আমার মেয়ের একটা ছবি পর্যন্ত পাবে না ওই সময়ের। কেন বলো তো? কারণ আমার রাখতে মন চাইলো না। তাছাড়া দেখবে তুমি আমার মেয়েরটা আমি নিজে ছেড়েছি ঠিক আছে, তাছাড়া কখনো দেখবে না যে কোনো অসুস্থ মানুষ শুয়ে আছে ওইভাবে থাম্বনেল দিয়ে আমি কখনো ভিডিও করতে। কেন জানো তো? আমার ভালো লাগে না এই জিনিসটা দেখতে, কারোরই ভালো লাগে না। তাই সবাইকেই বলবো যে এমজির এইভাবে থাম্বনেল না দিয়ে ভিডিও করাটাই ভালো, অসুস্থ মানুষকে নিয়ে এইভাবে দিনের পর দিন ভিডিও না করাই ভালো। এখন অনেক প্রশ্ন উঠবে যে আমরা করছি আমাদের ভিউজ হচ্ছে তো তার জন্য বলছে না, এরকম অনেককে নিয়ে সবাই ভিডিও করেছে, ওইখানে আমার কোনো অবজেকশন ছিল না, কেননা করতে পারে যার যার মতো সে থাম্বনেল দেবে, কিন্তু কোনো অসুস্থ মানুষকে নিয়ে দিনের পর দিন সে কী অবস্থায় আছে সেইভাবে থাম্বনেল দিয়ে ভিডিওগুলো না করলেই বোধহয় ভালো হয়। এটা সম্পূর্ণ আমার একটা ব্যক্তিগত ওপিনিয়ন, আমার ভালো লাগছে না তার জন্য।
এটা খুব খারাপ জিনিস। অসুস্থ মানে তোমরা নিবেদিতার হাজব্যান্ডকে, নিবেদিতাকে নিয়ে দেখবে আমি ভিডিও করেছি, কখনোই নিবেদিতার থাম্বনেল দিইনি, আমি নিবেদিতার থাম্বনেল দিইনি। কেন বলো তো? হয়তো ওর হাজব্যান্ডের দুই একটা থাম্বনেল দিয়ে ভিডিও করেছি। নিবেদিতা ওই অসুস্থ অবস্থায় পড়ে আছে ওইভাবে আমি কখনো থাম্বনেল দিইনি। দিনের পর দিন দেখেছি নিবেদিতা ওই যে মানে শর্টসগুলো যে ছেড়েছে, নল লাগানো আছে, সেগুলো লোকে দিনের পর দিন ছেড়েছে আর হাজার হাজার ভিউজ কামিয়েছে। আমার ভালো লাগে না। অসুস্থতা বিক্রি করা যায় না, আর সেটা বিক্রি করার জিনিসও নয়, আর সেটা নিয়ে সমালোচনা করার জিনিসও না। সত্যিকারের যারা অসুস্থ, হ্যাঁ, তোমরা যারা সত্যিকারের অসুস্থ ছিল না, দিনের পর দিন ওইটাকে বেশি করে দেখিয়ে ভিউজ কামিয়েছে, তাদের নিয়ে দিনের পর দিন তোমরা করেছো, যার যার মতো করেছো, সেটা আলাদা বিষয়। কিন্তু এমজির ব্যাপারটা বলবো যে রোহন ঠিকই বলেছে, রোহন ঠিকই বলেছে, আপডেট না দেওয়াটাই ভালো। আপডেট দিলেই কি বলতো, এটা নিয়ে কুটকাচারি হবে। যত সবাই আপডেট দিতে বলছে কেন বলতো, ওইটা নিয়ে সমালোচনা করবে বলে, নিজেদের লাভের জন্য। আজকে এই কথাটা আমি বলতে বাধ্য হচ্ছি নিজেদের জন্য। রোহন MG খারাপ হোক ভালো হোক, 6 দিন পরে বা 7 দিন পরে একটা আপডেট দেবে, সেটার থেকে আমরা জানতে পারবো। কন্টিনিউ আপডেট দিতেই হবে, দিতেই হবে, তার কোনো মানে নেই। কারণ কন্টিনিউ আপডেটটা দেবে, সেটার থেকে কি বলতো আমরা কন্টেন্ট করতে পারবো। আজকে এটা আমার মনে হলো তাই বললাম, কেউ খারাপভাবে নিও না বিষয়টা, একবার একটু বুদ্ধি দিয়ে ভেবো, তাহলে তোমরাও বুঝতে পারবে এটা ঠিক নয়, ঠিক নয়। আর সেই মানুষগুলোর উপর প্রশ্ন তোলা হচ্ছে বা তাদের নিয়ে বলা হচ্ছে যারা সত্যিকারের এমজির জন্য দিনরাত এক করে দিচ্ছে, ঘুম নেই, খাওয়া নেই, স্নান নেই, নিজের ওইটুকু সন্তানকে রেখে রেখে চলে যাচ্ছে, তাদের উপর প্রশ্ন তোলা হচ্ছে। বাচ্চা ছেলে, তাকে বুঝে কথা বলতে হবে। ওই বাচ্চা ছেলেটাই কিন্তু করে দেখাচ্ছে। আমরা এত বয়স হয়ে গেছি তবু কিন্তু আমরা কিচ্ছুই করতে পারছি না। উপরে হলে হয়তো স্ক্যানারে 1000 টাকা পাঠিয়ে দেবো, 2000 টাকা পাঠিয়ে দেবো, এইটুকুই, এর থেকে বেশি কিছু করতে পারবো না। অতএব যারা করছে তাদেরকে উৎসাহ দেওয়া দরকার, তাদের কাজে প্রশ্ন করা একদমই উচিত নয়। বিশেষ করে রোহনের আর তার দুই বন্ধুদের একদমই করা উচিত নয়। কারণ এরা শুধু এমজির জন্য করছে তা না, এরা কিন্তু কন্টিনিউ দেখেছি আরও অনেক মানুষের জন্য করেছে। আমি মন্তব্য মানুষ কি করে এদের উপর করে বললাম না, ভালো জিনিস লোকে দেখে না, আর ভালো জিনিসে ভালো মন্তব্য করতে পারে না। রিসেন্ট একটা ভিডিও ছাড়লাম, ওইখানেও একটা ভাইকে দেখলাম এরকমভাবে একটা বয়স্ক মানুষের পাশে আর একটা বয়স্ক আন্টির পাশে দাঁড়িয়েছে, গিয়ে ঘরে টাকা কত কি দিয়ে এসছে, তাদের উপর প্রশ্ন, বরং তাদের অ্যাপ্রিসিয়েট করে ভিডিও বের করা উচিত। তো চলো, ছোট্ট করে এই আপডেটটা তোমাদের দিলাম। সবাই ভালো থেকো, আসছি নেক্সট ভিডিও নিয়ে, ঠিক আছে? টাটা, ভালো থাকবে।